আকাশের মেঘ করেছে, সকালবেলা বৃষ্টিও হয়েছিল। তো ঈদুল আজহায় কোরবানির সময় আমাদের বৃষ্টি হয়, যেহেতু সারা বাংলাদেশে পৃথিবীতে গরু ছাগল মহিষ কোরবানি করা হয়, সেক্ষেত্রে কোরবানির দেওয়ার পরে পরেই বৃষ্টি শুরু হয়ে যায়। কিন্তু এবার দুই হাজার চব্বিশ সালে এসে আমরা সারা বৃষ্টি, সারাদিন বৃষ্টি দেখিনি, তারপরের দিন দেখিনি, এর আগেও আমরা দেখিনি। আজকে তৃতীয় ঈদের দিন, ঈদুল আজহা। তো আজকে সকাল থেকে একটু মেঘলাচ্ছন্ন আকাশে ভালো লাগতেছে পরিবেশটাও। এবং এই হলো ভান্ডারে বৃষ্টি হয়েছিল রিনি রিনি রিনি, এখানেও হয়েছে। আলহামদুলিল্লাহ, বৃষ্টি হওয়া দরকার আছে। মেঘটা ছড়িয়ে গেছে। আল্লাহ তাআলা কি না পারেন, মুহূর্তের ভিতরেই পুরো আকাশটা অন্ধকার, মনে হচ্ছে যেন ফজরের আজানের কিছুটা সময় আর কি, খুব সকাল, না হয় সন্ধ্যা ঘনেই আসছে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।